আসেন ভালো ভালো।
এই যে শোনো, এই যে পচা পাগলা, এই যে পচা পাগলা, তুমি কি বিয়ে করছো?
আমি দুই বল বাপ সব এক কথা কব না। এই আপা, আপনার নাম কি বলেন?
কমলা।
হ্যাঁ,
কমলা।
নামই কমলা নাকি?
হ্যাঁ, আমার নাম কমলা।
ও তাহলে পড়েন। ভগবানের কি
ভগবানের কি কুরকুটি কুচি কুরকুটি বুতি
কোন কোটি বুদ্ধি, কোন কোটি বুদ্ধি, মানুষের গমের রুটি।
বালুসরে গমের রুটি।
হ্যাঁ, মুখস্থ করেন। আসেন, লেট করলে দেরি হয়, তাড়াতাড়ি। लड़का में लड़की देखा मेरा दिल दीवाना बोले।
এই তোমার একটু পর পর কি হয়?
হ্যাঁ, সে কথা কয় না।
একটু পর পর কি হয়?
এই এই পাগলা আছে স্কুলে, পাগলা।
হ্যাঁ,
এই এই
এই ও দিদি আছেন, হরে কৃষ্ণ, নমস্কার।
দামগা।
সাগরদা নমস্কার। সাগরদা, আমি পড়া দিচ্ছি, আমার পড়ার মধ্যে কোনো ডিস্টার্ব হবে না। আসেন কুইক, এই কুইক আসেন আসেন।
এই বসাই, স্কুলে আইসা তুই দুষ্টামি করিস না।
না স্যার, আমি চেয়ারটা চেক করলাম, পানি টানি আছে নাকি।
তোমরা সবাই বসো।
বসেন।
নমস্কার।
অ্যাটেনশন,
এই স্টপ।
now next call.
এই পচা, তোর নামও যেরকম পচা, দেখতেও কিন্তু পচা দেখো।
না স্যার, মারেন না।
বস।
আপনারা কইছেন স্কুলে মাস্টার হবি।
ঠিক আছে, আমি তোকে মাস্টার হতে বলেছি, কথাটা সঠিক। কোন সময় বলেছি? যখন আমি থাকবো না বা আমি রিটায়ার্ড হব, বিশেষ প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, আপনি মরেন না কেন?
ঠিক আছে? চুপ।
এই স্যার, পচা বলেছে আপনি কিনা বলে মারা গেছেন।
এই কথা, আমি মারা গেছি।
কে স্যার? না স্যার, কথা কয় না স্যার।
কি বলছিস?
বলছে স্যার মারা ফেলছে, দেরি করে আসবে।
কি মারা মানে কি?
মারা, ওই যে ধানের আটি গরু যে খসে নেই তো, আমাদের ওদিক মারা কই, বুঝছেন? আমি বলছি স্যার মারা ফেলছে, দেরি করে আসছে, আধা ঘন্টা ধরে আমি মাস্টার, এরা শুনতে মারা গেছে।
বসো।
স্যার,
এই তুমি কথা কম বলো, বসো।
স্যার,
তোমাদের যে পড়া দিয়েছিলাম সে পড়াগুলো শিখেছ?
শিখেছি, কিন্তু পচা পড়া দিয়েছে।
তুমি এদিকে, তুমি এদিকে আসো, এদিকে আসো।
বসেন
আমার পড়া না শিখে পচার পড়া শিখেছো। বলো দেখি পচা কি পড়া দিয়েছে?
আমার ননু ছোট নুনু, বদা নুনু নষ্ট, বদা নুনু চাপটা নুনু, মাঝখানে তার গর্ত। পচা
এটা কোনো পড়া হলো? এই পড়া তোমাকে কে দিয়েছে?
তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ।
পচা।
এদিকে আসো, এদিকে আসো।
স্যার গান ছিল তো ওর বাপের গান।
এই চুপ চুপ। শোন পচা, তুই ওকে যে পড়াটা দিয়েছিস এই পড়ার মানেটা যদি আমাকে ভাঙিয়ে দিতে পারিস তাহলে তোকে পুরস্কৃত করা হবে।
হ্যাঁ আচ্ছা,
আর যদি এই পড়া ভাঙিয়ে দিতে না পারিস তাহলে আমার হাতে বেত দ্বারা।
না বাড়ি না স্যার, মানে না স্যার, বসে স্যার। আমার আমার শ্বশুর বাড়ি বেড়াবার গেছি, বুঝছেন? আমার শ্বশুর বাড়ি
স্যার, সাগরকে পচা পাগলা ঝাড়া ঝাড়া বলে গালি দিয়েছে।
সাগরকে পচা জারজ বলে গালি দিয়েছে না?
জি স্যার।
স্যার ওরে পরে ওই বিচার পরে আমার পরের মানে আগে আগে তারপরে এই ফক ফক করিস কাকে কথার মধ্যে মহাদেব এক সর একটা মাকে বসা লাগে।
ঠিক আছে,
স্যার আমার শ্বশুর বাড়িতে আমি বেড়াতে গেছি তো, ঠিক আছে? আমার শ্বশুর বাড়িতে বেড়াবার যায় মন থেকে মানে পিঠের আয়োজন করছে, চাউল ভিজাইয়া। প্রতিবারই কিন্তু আছে স্যার, কি জানেন, ঢেকি আছে না প্রতিবারই ঢেকি?
অবশ্যই।
হ্যাঁ, ঢেকির মাথাতে একটা মণি আছে, বুঝছেন? মণির বুয়া কিন্তু একটা বিয়ারিং আছে, ওটাই আমার নুনু, ছোট্ট নুনু। বর্দা নুনু মস্ত, মানে ওই যে মস্তর গুয়াত পাড়া দিলে খাড়া হয়, ওটা বড় নুনু, ঠিক আছে? বৌদির নুনু চ্যাপটা নুনু, মানে চ্যাপটা একটা কাঠ দেওয়া আছে, বুঝছেন? কাঠের মধ্যে গর্ত আছে, চাউল দেয় আর তোলে, দেয় আর তোলে। সেই জন্য বলেছি আমার নুনু ছোট্ট নুনু, বর্দার নুনু মস্ত, বৌদির নুনু চ্যাপটা নুনু, মাঝখানে তার গর্ত।
সাবাস সাবাস। শোনো, তুমি এদিকে আসো। এই কমলা, তুমি এদিকে আসো। ওকে পড়াটা বলো তো।
চুপ, তোমার পড়াটা বলো।
ভগবানের কি কুটকুটি বুদ্ধি, বালু চরে গমের রুটি।
কি এই পড়াকে আমি তোমাকে দিয়েছি?
স্যার এবার আমি
না।
এই পড়া কে দিয়েছে?
স্যার আমি দিয়েছি sir.
চুপ, তুই দিয়েছিস।
Sit down please. Now next call.
Stop your mouth, stop your mouth, silent please.
Yes, I am I I am doctor.
শোন, আগে আমার কথাটা শোন।
বলেন।
কমলাকে তুই যে পড়া দিয়েছিস, এই পড়া যদি সবার সম্মুখে ভাঙিয়ে দিতে পারিস তাহলে তোকে পাঁচ টাকা পুরস্কার দেওয়া।
হ্যাঁ হ্যাঁ সেরকম।
আর যদি ভাঙিয়ে দিতে না পারিস, তোর যে ওই কালো দাঁত আছে সেই দুটো ভেঙে দেবো কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ এ স্যার মাগির ফক ফকা বসেন স্যার। আমি তো যায়া কিছু বুঝতে পারি না বুঝছেন। সন্ধ্যের সময় শাশুড়ির বাড়িতে গেছি বেড়াবার, যায় তো গোস্ত পোলো টোলো খায়া আমি আর বুঝি না যে পেট গরম আছে বুঝছেন। শুতে আছি ভালো মানুষ, পেটের মধ্যে গুম গুম গুম, কি ব্যাপার, এরকম ব্যাপার কি হাগা হাগা ভাব, আমি আর বুঝি না যে পেট গরম হচ্ছে বুঝছেন। ইস এরকম করছে কি গুম গুম গুম। আমি তো তাহলে লেফটে যাওয়া লাগবে, খালি খেতাটা করলো না স্যার, বলেছে স্যার, বলে স্যার। খেতা সরাইয়া পায়খানা যায় দেখি আম্মা কেমন যাচ্ছে পায়খানা, কেমন করে তো আম্মা সরায়, শ্বশুর বাড়িতে চরে, ঠিক আছে। এখন চরের মধ্যে যায়া কেবল বলছি থেকে বালু ফটফটা বুঝছেন, নদীর হাওয়া, খালি একটা শব্দ হলো ভর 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 আস। যায়া দেখি যেগুলো খাসি ওগুলো তো কিছু সিদ্ধ হয় নাই, কয়টার মতো হজম হয়নি, পরোটার মতো গোল হয়ে গেছে। বেলা যে আটটা বাজছে, রোদের তাপমাত্রা বাজছে ছটা ধরে তো উঠে গেছে উপরে। এক ফকির ওই দিকে যাচ্ছে আর করছে, হে ঠাকুর আমি সাত দিন থেকে কিছু খাই না ঠাকুর, আমার ভাগ্যে কি কোনো খানা নেই? এই কি ব্যাপার, এখানে পরোটাকে খেয়ে গেছে, দেখে আশেপাশে কেউ নাই, ঠিক আছে। এখন তো তুলে কি ব্যাপার, ও একবার পেঁয়াজ মরিচটা মাখানা পরোটা, এটা অবশ্যই ঝাল রুটি হবে। সেই বালুগুলো তো ঝরঝরা, যেই ঝাড়া দিছে বালু তো ঝরঝর করে পড়ে গেছে, আর খাওয়া আরম্ভ করে দিছে। সেই জন্য বলেছি ভগবানের কুরকুটি বুদ্ধি বালু চরে গমের রুটি। রে
শোন পচা, ধন্যবাদ। বসই। বাবা সাগর, আজকে স্কুলে সবাইকে আমি খুশি খুশি দেখছি, কিন্তু তোমাকে বিরক্ত দেখা যাচ্ছে কেন বাবা সাগর?
স্যার কি করে
বলে বলে গুরু
সখী বাছারে দাঁড়ান দিদি, দাঁড়ান দিদি, দাঁড়ান দিদি, সারা মাইক্রোফোনটা নষ্ট।
দাঁড়াও আমার বিষয়ে তোমাকে আমি কিছু কথা বলতে চাই। স্কুল স্কুলের বিষয় বাড়িতে কিছু বলতে নেই,
বলুন স্যার।
বল
যা হবার হয়ে গেছে। তোমাকে আমি শিক্ষক হিসেবে অনুরোধ করি এই বিষয়টা বাড়িতে বলবে না।
না গুরুজি, আমি কিছুতেই এই কথা মানতে পারবো না। এসো সাগরদা।
দিদি, বল দিদি, বাবা দিদি, বাবা হতে
শোন পসা, তুই ওইদিকে বস।
তো
আমি প্রায় পঁচিশ বছর ধরে শিক্ষকতা করতেছি, অনেক অনেক ছাত্রই পড়িয়েছে, তোর মতো ভালো ছাত্র আমি আর কোনো বেঁচে পাইনি।
আমার পঁয়তাল্লিশ
একই ক্লাসে একই ক্লাসে সাত বছর।
আপনি তো বসে আমি মারধর করে অভিক মাস্টার, আপনি কর না।
শোনো, আজকে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি দুঃখিত। আজকের জন্য স্কুল ছুটি ঘোষণা করা হলো।
বাংলা সিনেমায় নাকি ধুম পড়েছে, মনি সুন্দরী এসেছে, সরকার সরকার বাংলা সিনেমা দেখি, সিনেমার নাম নাকি পড়া। সাগরের দোলা নাকি কমরের ঢেউ, দেখেছি দেখেছি তুই তোদের বাজেছে।